Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর হচ্ছে সবাইকে জানাই N A Family র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আর এখন সকাল সাতটা বাজে, ছেলে স্কুলে চলে গেছে। ছেলেকে আজকে টিফিনে দিয়েছি ম্যাগি। সব দিনই রুটি নিয়ে যাচ্ছিলো, বললো যে আজকে ম্যাগিটা দিলাম, রোজ রোজ বাচ্চাদের রুটি খেতে ভালোও লাগে না। আর এখন আমি চা নিয়ে এসে বসলাম, বাবা উঠে পড়েছে, বাবাকে চা দিয়ে এসেছি। আমি এখন চা নিয়ে এসে বসলাম, চাটা খেয়ে নেবো। খেয়ে তারপর জলের বোতল সব খালি হয়ে গেছে, সেগুলো সব ভরবো। তো যা যা সংসারে কাজ আছে সেই কাজগুলো করব, তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। আর চলো তোমাদেরকে দেখাই চাটা একবার। এই যে লিকার চা, দুটো বিস্কুট খেয়ে নেবো এখন। আর খুব ঠান্ডাও পড়েছে, এবারে এত ঠান্ডা, বাপরে বাপ, সহ্য হচ্ছে না। চলো চাটা খেয়ে নিই, পরে আসছি। জল ভরা হয়ে গেছে বন্ধুরা আমার, এই সবেমাত্র শুধু জল ভরাটা কমপ্লিট হলো। আর বাবার খাবারটা রেডি করেছি, দই চিঁড়ে খাবে। তার হচ্ছে দই চিঁড়েটা একটু গরম করে নিলাম, দইটা তো ঠান্ডা সেই জন্য। আর জলগুলো সব ভরে নিলাম। অনেকগুলো বোতল, সব বোতলই খালি হয়ে গেল আজকে, সেই জন্য জল ভরতেই আমার আধ ঘন্টার বেশি সময় লেগে গেল। চলো তোমাদেরকে দেখাই, এতগুলো বোতল ভরলাম, সময় লেগে গেছে অনেকটা। এবার বিছানাগুলো বাগিয়ে আমি ঘরগুলো ঝাড় দেবো। চলো পরে আসছি। সকালের সব কাজ সারা হয়ে গেছে বন্ধুরা। ঘরগুলো ঝাড় দিলাম, বিছানাটা বাগালাম, ঘরগুলো ঝাড় দিলাম, তারপর ঠাকুর ঘরটা মুছলাম, ডাল সেদ্ধ করে রেখেছি। আর বাবার ডিম সিদ্ধটা রেডি হয়ে গেছে, তাকে দিয়ে দেবো। এবার জল গরম বসেছি, চান করতে যাব। রাত্রেবেলা ভাবছি একটু ঘুগনি করবো, সেই জন্য কলাইটা সেদ্ধ করে রেখে তারপরে চান করতে চলে যাব। চান করে ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্না করব। ডাল হবে আর মাছ আছে, মাছ ঝাল ঝোল কেউ খাবে না, ভাজা খাবে বলছে, মাছ ভাজা করব। আর হচ্ছে ওলকপি নিয়ে এসছে, ওলকপির তরকারি করবো ভাবছি, কষা কষা করে রান্না করব। আর ডাল তো আছে, মাছ ভাজা। আজকের মেনু এই এই রান্না করব। আর এই মাত্র চান করে আসলাম বন্ধুরা, এখন আমি ঠাকুর পুজো দিয়ে দেবো। চলো তোমরা দেখতে থাকো। পুজো দেওয়া আমার হয়ে গেল। দেখো আজকে হলুদ ফুল বেশি পেয়েছি, গাছেই হয়েছিল। এবার চলো রান্নাঘরে যাব, রান্না করব। চলো পরে আসছি। আজকে বানাবো নিরামিষ সুজির কেক। সুজির কেক খুব সহজেই বাড়িতে বানানো যায়, সেটাই বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। আমি ডিম ডিম টিম কিছু দেব না, নিরামিষ কেক যেরকম হয় সেরকম বানিয়ে তোমাদেরকে দেখাবো। চলো তোমরা দেখতে থাকো।
এইখানে সব আমি রেডি করে নিয়েছি। এই যে দুধ রেডি করেছি, সুজি, তারপরে তোমার baking soda, baking powder, coffee powder, vanilla essence, আর এই যে চিনি দিয়ে দিয়েছি। আমি আজকে চিনিটা গুঁড়ো করিনি, গোটাই রেখেছি। আর সুজি দেবো দু কাপ, এই যে সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দু কাপ দেবো, ময়দা দেবো অল্প করে, হাফ কাপের, হাফ কাপেরও কম দেবো। এই যে ময়দা দিয়েছি, এই যে এইটুকু। এরপর দেব baking soda, baking powder. Baking soda আর বেকিং পাউডারটা দিয়ে দিয়েছি। এই যে এই চামচটার সব হাফ চামচ করে দিয়েছি বেকিং সোডা আর বেকিং পাউডার। এটা ভালো করে এখন মিক্সড করে নেব। দুধটা দিয়ে দেবো, দু কাপ দুধ দেবো আগে, তারপরে যদি লাগে এটা একটু খানিকক্ষণ রেখে দিতে হবে। সুজি তো যেহেতু টানবে, সেই জন্য দুধটা একটু বেশিই লাগবে, তিন কাপের মতন হয়তো দুধটা লাগতে পারে। দাঁড়াও আমি দুধটা ঢেলে নিই। এ দেখো দুধটা দিয়ে দিয়েছি, তিন কাপ দুধ দিয়েছি আমি। এটা এবারে আস্তে আস্তে মিশিয়ে নেব সব, ভালো করে ফেটিয়ে নিতে হবে, দলা দলা যেমন না থাকে। দলা দলা হয়ে থাকলে হবে না, এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। চলো আমি ইয়েটা দিয়ে দিই। কালারের জন্য দেবো কফি পাউডার। এই দেখো কফি পাউডার দিতে পুরো ব্রাউন হয়ে গেল। এটা আমি এখন পনেরো মিনিটের মধ্যে মতন রেখে দেবো, পনেরো মিনিটের মতন সেট হয়ে যাবে। আর হচ্ছে ভ্যানিলা এসেন্স একটু দিয়ে দেবো, দিয়ে দিয়েছি। দাঁড়াও ভালো করে আমি মিক্সড করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। মেশানো আমার হয়ে গেছে। এটা এখন পনেরো মিনিটের জন্য রেস্ট দেব, তারপরে আমি তোমাদেরকে সাজিয়ে দেখাবো। চলো এখন এই দেখো ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। তো কত পাতলা ছিল, ঘন হয়ে গেছে। এই দেখো এখন আমি এই যে এই প্যানটায় ঢেলে দেবো। এইটাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, আর এই যে কয়েকটা ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু আর কিশমিশ। এইটা ঢেলে নিয়ে তারপরে ওই ফ্রুটসগুলো দিয়ে দেবো। না দাঁড়াও আমি ঢেলে নিই, তারপরে দেখাচ্ছি। রেডি হয়ে গেছে দেখো। এবার একটা তাওয়াতে দিয়ে এখন আধ ঘন্টা চল্লিশ মিনিট হতে দেবো। এটা হয়ে গেলে তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। দেখো সুজির কেকটা আমার রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে তারপরে তোমাদেরকে ঢেলে আমি দেখাবো।
কেকটা যে হয়ে গেছে দেখবে কি করে, এই যে দেখো আমার কাছে একটা ছুরি আছে, এইটা দিয়ে আমি এরকম করে গেঁথে দিলাম, দেখো লাগছে না কিন্তু, এই যে এই দেখো লাগছে না, তার মানে হয়ে গেছে কেকটা। দাঁড়াও পরে তোমাদেরকে ঠান্ডা হলে নামিয়ে দেখাবো। কেকটা পুরো রেডি হয়ে গেছে, দেখো একটু ব্রাউন ব্রাউন হয়েছে, ওই যে কফি পাউডারটা দিয়েছি বলে দেখতে দারুণ হয়েছে। দাঁড়াও এক পিস কেটে তোমাদেরকে দেখায়। দেখো বন্ধুরা, এই যে এক পিস কাটলাম, খুব সফট হয়েছে কেকটা, দেখো এই দেখো খুব নরম হয়েছে, এবার তুল তুল করছে। তেল তো দিইনি, অল্প দু চামচের মতন তেল দিয়েছিলাম। চলো পরে আসছি। পিস পিস করে কেটে নিয়েছি, দেখো এই যে এটা একটা কৌটোর মধ্যে রেখে দিলাম। আমি একটু খেয়ে দেখলাম, ভালোই লাগছে খেতে, মিষ্টিটা একটু কম হয়েছে, হালকা মিষ্টি হয়েছে। ঠিক আছে চলো, ছেলে এখন স্কুল থেকে আসবে, ভাত খাওয়া হবে। এখন রেডি হয়ে গেছি, বাবাকে নিয়ে হসপিটালে যাব। বাবাও রেডি হয়ে গেছে, গাড়ি আসলেই চলে যাব আমরা। চলো পরে আসছি আবার। এই মাত্র হসপিটাল থেকে আসলাম বাবাকে দিয়ে, এখন সব কাজগুলো করে নেব, জামা কাপড় তুলবো, আটা মাখবো, রুটি করবো, সন্ধ্যা দেখাবো, এই এই এইসব কাজগুলো আছে। আগে একটু চা করে খাবো, খুব ঠান্ডা লাগছে, মাথাটাও ধরে আছে, সেই জন্য ভাবছি আগে চা করে খাই, তারপরে হচ্ছে রুটি করে সন্ধ্যা দেখাবো। না চলো পরে আসছি। এই মাত্র সব কাজ সেরে রুটি আরে করে সন্ধে দিয়ে এসে এই বসলাম, ছেলেকে খেতে দিলাম, ছেলে মুড়ি খাচ্ছে। আর সে এখনও অবধি হসপিটাল থেকে আসেনি। আর হচ্ছে আর মাথাটা কেমন ধরে আছে, ভাল লাগছে না কিছু। ঠান্ডা পড়েছে তো ভীষণ, সেই জন্য ভেতরে আমার ঠান্ডা লাগলে আবার ভেতরে সর্দিটা বসে যায়, নাক দিয়ে বেরোয় না, এই হচ্ছে সমস্যা। আর আজকে আর দেখাবার মতন কিছুই নেই, রাত্রে রুটি হয়ে গেছে, বাবাও আজকে রাত্রে রুটি খাবে বলেছে, আর ঘুগনি করেছি, মিষ্টি আছে, ওই দিয়ে বাবা রুটি খেয়ে নেবে। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।